ভারতীয় ফুটবল ভক্তদের জন্য দারুণ খবর। কিংবদন্তি ফিরছেন। সুনীল ছেত্রী আবার জাতীয় দলের জার্সিতে নামতে চলেছেন। ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে, আমাদের অধিনায়ক, নেতা এবং কিংবদন্তি সুনীল ছেত্রী মার্চের ফিফা আন্তর্জাতিক উইন্ডোতে ভারতীয় দলে ফিরছেন। তাহলে পরিকল্পনাটা কি? 19 মার্চ ভারতের বিপক্ষে মালদ্বীপের সঙ্গে একটি ফ্রেন্ডলি ম্যাচ হবে। এরপর 25 মার্চ বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ। আর এই দুই ম্যাচেই খেলতে দেখা যাবে ছেত্রীকে। 40 বছর বয়সেও ছেত্রী প্রমাণ করছেন কেন তিনি ভারতের সেরা। এই মৌসুমের আইএসএলে তিনি 23 ম্যাচে 12টি গোল করেছেন। ভারতের হয়ে প্রথম 20 জন সর্বোচ্চ গোলদাতার মধ্যে ছেত্রী ছাড়া আর মাত্র একজন আছেন, শুভাশিস বোস, যিনি আসলে স্ট্রাইকার নন। ভক্তরা যেমন আনন্দিত, তেমনই চিন্তিত, ভারত কেন এখনও সুনীল ছেত্রীর বিকল্প খুঁজে পায়নি? ভবিষ্যতে কে হবে ভারতের নতুন স্ট্রাইকার? অনেকের মতে, তরুণ ভারতীয় খেলোয়াড়দের আরও বেশি আন্তর্জাতিক অভিজ্ঞতা দেওয়া দরকার। আবার কেউ কেউ মনে করেন, আইএসএলে বিদেশি খেলোয়াড়দের ওপর নির্ভরশীলতা কমিয়ে ভারতীয় প্রতিভাদের বেশি সুযোগ দেওয়া উচিত। আপনার মত কি? এই মুহূর্তে ভারতীয় ফুটবল প্রেমীরা খুশি, কারণ তাদের অধিনায়ক আবার মাঠে ফিরছেন। তবে এটি কি তার শেষ আন্তর্জাতিক প্রত্যাবর্তন, নাকি আরও কিছু বাকি আছে? সময়ই বলবে। আপনার মতামত কি? সুনীল ছেত্রী কি আবার ভারতের হয়ে ম্যাজিক দেখাতে পারবেন? কমেন্টে জানান।